সবশেষ এই শনিবার আপনারা রাজধানী ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে যে বিশাল সমাবেশ করলেন, এ ধরনের আয়োজনের খরচ কিভাবে সংগ্রহ, আপনাদের আয় রোজগারটা আসলে কিভাবে হয়?
হয়।
রাজনৈতিক যে দল আপনি প্রতিষ্ঠা মানে আপনারা প্রতিষ্ঠা করেছেন, আহ, সেই দল থেকে, সেই দল কি কারো কাছ থেকে চাঁদা নেয়, বা সেই দলের নেওয়া চাঁদা থেকে কি আপনারা কোনো ভাগ পান, বা আপনি কোনো টাকা নেন সেখান থেকে, বা আপনারা কোনো টাকা নেন?
এটা একটা মারাত্মক প্রশ্ন। দেখেন, আমরা দেই, নেই না।
আচ্ছা,
যেমন এই বছর এই বছর এই যে সম্মেলন হয়ে গেছে, আমার এক লক্ষ টাকা দিতে হয়েছে, আমাদের আমিরও এক লক্ষ টাকা দিতে হয়েছে।
হুম হুম হুম
নিজের পয়সায় গেছি, নিজের পয়সা আসছে।
কিন্তু সম্মেলনে কিন্তু সম্মেলনে তো অনেকে বলে থাকেন খরচ হয়েছে পঞ্চাশ লক্ষ টাকার মতো।
শুধু আমি না, আমি না, পঞ্চাশ লক্ষ, কয়েক কোটি টাকা খরচ হয়েছে, পঞ্চাশ লক্ষ টাকা হবে কেন?
আচ্ছা, তো বাকি টাকা বাকি টাকা
কয়েক কোটি টাকা খরচ হয়েছে। সব নিজেরা, প্রত্যেকে প্রত্যেকের
প্রত্যেকে প্রত্যেকে আপনারা আপনারাও যেমন এক লাখ টাকা করে দিয়েছেন, তেমন যারা এসেছেন তারাও টাকা দিয়েছেন, তাই তো?
প্রত্যেকে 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 টাকা দিয়ে এসছে, আবার নিজেরটা খেয়েছে, নিজের পয়সা চলে গেছে।
হুম হুম আচ্ছা,
এই চাঁদা এবং ইয়ানত দান।
জি জি
আচ্ছা আপনি বলেন তো, মসজিদে যখন আমরা নামাজে যাই, আমাদের সামনে কি আসে?
জি
একটা বাক্স নিয়ে আসে।
বাক্স নিয়ে আসে, রাইট।
এই ব্যাপারে আজ পর্যন্ত কাউকে সমালোচনা করে শুনছেন?
করেছে কেউ কেউ সমালোচনা, মানে হয়তো মানে মানে অন্যভাবে আর কি।
আচ্ছা, মন্দিরে মন্দিরে টাকা দেয় না, গির্জায় টাকা দেয় না, চ্যারিটিতে টাকা দেয় না,
জি, দেয় দেয়, জি,
এই গোটা দুনিয়ার চ্যারিটি চলে কিভাবে?
তাই চলে। না, আমাদের প্রশ্নটা কারণ বাংলাদেশে বাংলাদেশে
কিন্তু সেটা এই ব্যাপারে কেউ কিন্তু এই ব্যাপার শোনেন, আপনি যদি আমার থেকে দশ টাকা দেন, আপনি যদি আমাকে দশ টাকা হাদিয়া দেন, এমনি দেন,
হুম হুম হুম
আর যদি দশ টাকা আপনার থেকে জোর করে নেই, এই দুই টাকার মধ্যে পার্থক্য আছে।
হুম অবশ্যই পার্থক্য আছে। না আপ না না দাঁড়া হুজুর, আমি আপনি আমার অজ্ঞতা ক্ষমা করবেন, আমি জোর করা দূরে থাক, কারণ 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 না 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 জোর করা দূরে থাক, আমি এরকম বহু লোককে জানি যারা পীর সাহেব চরমোনাইকে টাকা দেওয়ার জন্য কিভাবে টাকা দিবেন, কোন ভাবে আপনাদের একটু দেখা পাবেন, তার জন্য তারা এক ধরনের মানে অনেক মানে আমি কি বলবো, পাগল শব্দটা আমি বলতে চাই না, অনেক অস্থিরতার মধ্যে তারা থাকেন।
এই পার্থক্যটি এখানে। আপনার মনে যা চায় আপনি সব বলবেন, আপনার মনে যা চায় অস্বীকার করে।
সুতরাং আপনারা জোর করে নেবেন সেটা আমি বলি নাই। আমি শুধু জানতে চেয়েছি যে এই ভক্তরা বা যারা আপনাদের অনুসারী তারা যে টাকা দেয় সেইখান থেকে আপনারা কোনো টাকা নেন কিনা, সে পার্টির পার্টির প্রধান হিসাবে বা হুম হুম জি জি
একটা হলো একটা হলো ব্যক্তিগত খাত, একটা ব্যক্তিগত, একটা দল। যদি কেউ ব্যক্তিগত হাদিয়া দেয় সেটা আমরা গ্রহণ করি, কিন্তু মাদ্রাসা মসজিদ সংগঠনের জন্য যে চাঁদা তোলা হয়, সেই টাকার মধ্যে আমাদের মধ্যে আসমান জমিন ফরক, বিশাল ওয়াজ।
হুম আচ্ছা হুম
এই যে এই যে চরমোনাই মাহফিল হয়, এই চরমোনাই মাহফিলের সমস্ত খরচ মাহফিলের মাদ্রাসার, সমস্ত আয়ু মাদ্রাসার।
ওকে জি হুম হুম ও, খরচও মাদ্রাসার, আয়ও মাদ্রাসার।
এখান থেকে আমাদের সব মাদ্রাসা।
আচ্ছা, ওকে।
এখান থেকে আমার এক পয়সা, আমাদের এক পয়সা কানা করি আমরা নেইও না, বরং কোনো সন্দেহ যদি হয় সেটা মাদ্রাসা আমরা দান করে দিই।
আচ্ছা,
আমাদের পার্টি তো টাকা দেবে বরং দূরের কথা, আমাদেরই আমরা অন্যান্য সংগঠনের লোকদেরকে আল্লাহর রহমতে আমাদের ইসলামী আন্দোলনের টাকা দিয়ে নিয়ে আসছি অনেকেরই, অর্থাৎ আমরা দিয়ে আসছি আমাদের ব্যক্তিগত টাকা দিয়ে।
না না, টাকা পয়সা না। আমরা লং মার্চ করছি তখন আমাদের নিজের পকেটের টাকা দিয়ে লং মার্চ করছি।
আপনারা যে কোনো প্রোগ্রামে যে আসেন, এটা কি সংগঠন থেকে টাকা আপনাদেরকে দেয়?
জি না না, কারণ আমার নিজের পকেটের টাকা খরচ করেছি প্রত্যেকটা প্রত্যেকটা।
প্রত্যেক প্রত্যেক প্রোগ্রামে আপনারা এভাবে আসেন?
জি, আমরা লং মার্চের সময় আমরা নিজের পকেটের টাকা দিয়ে গাড়ি ভাড়া করে তারপর আমরা লং মার্চে গেছি, আমি আমার ছোট ছেলে সহ।
তো অনেকে তো বলে যে আপনাদেরকে টাকা দিয়ে এখানে আনা হয়।
ওরা আমাদের বিপক্ষের লোক হইতে পারে, এইটাই এটাই আমার ধারণা।
বাংলাদেশ কত টাকা দিছে এই সমাবেশে আসছেন আজকে?
ইসলামী আন্দোলন আমাকে কোনো টাকা দেয় না, বরঞ্চ আমি আমার নিজের টাকা খরচ করে ইসলামী আন্দোলনকে আরো টাকা দেওয়ার জন্য এসেছি, সংগঠনের ফান্ড মজুত করার জন্য এসেছি।
মানুষ যে বলে যে ইসলামী আন্দোলন বাংলাদেশে যে কোনো প্রোগ্রামে আসলে এই যে অনেকগুলো লোক হয়, হাজার হাজার লক্ষ লক্ষ লোক হয়, হ্যাঁ, এই লোকগুলা নাকি টাকা দিয়া আনা হয়,
কোটি কোটি লোক বলেন, কোটি কোটি লোক হয়। এসব ভুল, সব ভুল, এটি ভুল।
আপনি কি নিজের টাকায় আসছেন এখানে?
যারা আমরা নিজের টাকা যাচ্ছি
জি, নিজের টাকা দিয়ে। এটা কিভাবে বুঝ আসলেন এখানে
হাত পাখাকে সাপোর্ট দেওয়ার জন্য।
সাপোর্ট দেওয়ার জন্য? পীর সাহেব চরমোনাই যতগুলো প্রোগ্রাম করে টাকা পয়সা দিয়া লোক নিয়ে আইসা করে, এটা কতটুকু?
এটা ভুল ধারণা মানুষের, কাউকে টাকা দিতে হয় না, এমনি আছে।
আপনাকে আপনাকে কোনো টাকা দেওয়া হয়েছে?
না, কোনো টাকা দেওয়া হয়েছে না।
এক টাকাও দেওয়া হয় নাই।
না,
আপনি যে খাওয়া দাওয়া করছেন আজকে আসার পর থেকে বা এই যে প্রোগ্রামে রওনা দেওয়ার পর থেকে,
হুম, এটা আমরা নিজেদের পক্ষ থেকে একটা খাবারের আয়োজন করে নিয়ে আইছি। যাই যতজন লোক আইছে তারাই সবাই এটার মধ্যে জড়িত হয়েছে।
এখানে আসার জন্য আপনাকে সংগঠন থেকে কত টাকা দেওয়া হয়েছে?
আমাদের সংগঠন থেকে কোনো টাকা দেওয়া হয়নি, মানে আমরা নিজেরা নিজেরাই চলে আসছি, সবাই সবাই সবাই
এটা কি আপনার নিজের টাকা দিয়ে আসছেন না সংগঠনের টাকা দিয়ে আসছেন?
নিজের টাকা দিয়ে আসছি।
নিজের টাকা খরচ করে আসছেন।
জি,
আপনি সংগঠনের টাকা খাওয়া দাওয়া কিভাবে করলেন? আজকে দুপুরে খাওয়া সংগঠন খাওয়াইছে না আপনি নিজের পকেটের টাকা দিয়ে খাইছেন?
আমরা নিজে আমরা নিজেরা নিজেরাই খাই, নিজেরটা খাওয়া খাবার খাইছি।
আপনার নিজের টাকা দিয়ে আপনি খেয়েছেন।
জি
তাহলে আসা যাওয়া এবং আপনার খাওয়া পুরোটাই আপনার নিজের, তাহলে সংগঠন এক টাকাও দেয়নি।
হ্যাঁ জি।